আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে একটি স্টক ক্লিয়ারিং অফার নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভাইরাল বুটিক্সের এই ডিজাইনটি, যেটা প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা। আজকে আপনাদের একেবারে সারপ্রাইজ একটি অফার দিয়ে দিব। বর্তমানে এই প্রোডাক্টটির দাম রাখতেছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যারা আমাদের থেকে পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা যদি কোয়ান্টিটি মিনিমাম দুই বান্ডিল আট পিস নিলে কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পাবেন। মানে আটশো পঞ্চাশ মানে আগে থেকে দুইশো টাকা অলরেডি কম, মানে ক্লিয়ারিং অফার দিয়ে দিলাম। তো এই ড্রেসটা আমি এটা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, জানেন আপনার এটা দুটি কালার আছে, দুটি কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কালার, এটার আরও একটা অ্যাডভান্টেজ বলে দিই, এই ড্রেসগুলো যার যে কালার যত পিস খুশি লাগে আপনার সেইভাবেও নিতে পারবেন। যে এক কালার বেশি কোয়ান্টিটি লাগে সেটাও নিতে পারবেন। কালারের ডিজাইন, কোয়ালিটি, মান সব কিছু কিন্তু আগের মতোই থাকবে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে। তো আর কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। তো কীভাবে অর্ডার করবেন আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিই প্রতিদিনের মতো। এই হচ্ছে অর্ডার নাম্বার। যেহেতু আমাদের কেনাকাটা পরিবার ডে বাই ডে নতুন নতুন মেম্বার, নতুন নতুন পরিবারের সদস্য জয়েন হচ্ছে, তো এই জন্য একটু বলে দেওয়া ভালো যে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে দুইটি নাম্বার যে কোনো একটিতে। আর যারা আগে নিয়েছেন আপনারা জানেন প্রসেসটা কি। আর যারা পেজটা ফলো করতেছেন কেনাকাটা পেজ, একই নাম্বার স্ক্রিনশট নিতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স পাঠালে হবে। খুব চমৎকার একটি কালার, যেটা হচ্ছে স্ক্রিনে তো আমি একটু কালারটা মেনশন করে দিই। এক্সাক্ট কালারটা হচ্ছে একটু লাল খয়েরি টাইপের একটি কালার, কেমন? এই ডিজাইনটা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, কারণ পুরোটা ড্রেস আপনি এর আগে নিয়েছেন। সুপার একটা ডিজাইন, সম্পূর্ণরূপে কারচুপির কাজ করা থাকবে ড্রেসটাতে। এটা কিন্তু অনেক ক্যাটাগরি হয়, অনেক রেপ্লিকা, অনেক ধরনের হচ্ছে। এটা অবশ্যই আমাদেরও দেশীয় প্রোডাক্ট, তবে এই যে এই যে কাজগুলো দেখবেন, এই যে নিচের অংশে কিন্তু এগুলো সব কিন্তু এগুলো লক করা আছে। হ্যাঁ, আপনি যখন নর্মালি ওয়াশ করবেন এগুলো কিন্তু অনেক সময় আঠা দিয়েও হয়, তো এটা কিন্তু যা আছে অ্যাজ লাইক অ্যাজ it ইসই থাকবে। তো eighty five inch body capacity লেন্থে forty six করতে পারবেন। এই ড্রেসটার একটা স্পেশাল সাইড ছিল, নর্মালি লোয়ার পোর্শনটা কিন্তু এইটুকের মধ্যে হয়, তিন চার ইঞ্চি ছয় ইঞ্চি এরকম হয়। এটার সৌন্দর্যটাই ছিল মূলত এটা লোয়ার পোর্শনটা একটু বড় সাইজের হয়ে থাকে। হ্যাঁ, তো যার ফলে এটা সৌন্দর্য, এটা যাদের লাগবে নিয়ে নেবেন। যথারীতি ব্যাক পোর্শনে সেম টু সেম থাকতেছে। ড্রেস বর্তমান কেনা যদি অনেকেরই শেষ হয়ে থাকে, যে আপাতত কেনা জরুরত নেই, তারপর আমি মনে করি এটা নিয়ে রাখতে পারেন, নিয়ে রাখলে ভালো হবে, কারণ এই ড্রেসগুলো এই দামের না এবং অফারটা সবসময় থাকে না, পাওয়াও যায় না। তো যাদের লাগবে নিয়ে নেবেন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দোপাট্টা কিন্তু আগের মতোই সুন্দর, মানে বুটিক্সের ড্রেসগুলো যেটা হয় দোপাট্টার জন্য আমরা এটা সেলটা বেশি হয়ে থাকে, কারণ বুটিক্সের ড্রেসগুলো দোপাট্টার জন্য বেশি সুন্দর লাগে। তো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য, বাসায় পরবেন, বাইরে বের হবেন, যেভাবে ইউজ করতে চান এই ড্রেসগুলো করতে পারেন। একদম বাজেট প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে একদম ক্লিয়ারিং অফার মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা পূর্বে এক হাজার পঞ্চাশ টাকা ছিল। আজকের এই ভিডিও থেকে আটশো পঞ্চাশ। অ্যান্ড যারা দুই বান্ডিল আট পিস, সেই আট পিস এটা এক কালার হতে পারে বা দুই কালার মিক্স হতে পারে, নিলে আরও অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ, আরও ডিসকাউন্ট পাবেন। ক্লিয়ারিং তো ক্লিয়ারিং। আর এটা আরেকটা কালার, গোল্ডেন মাস্টার্ডের উপর সুন্দর একটা কালার, এবং কাজের ফিনিশিংগুলো দেখলে ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, সুন্দর কালার, প্রত্যেকটা কালার, এবং একশো পার্সেন্ট সুতি তো অবশ্যই। যথারীতি ড্রেসের সাথে ডলার ওয়ার্কগুলো আছে, লোয়ার পোর্শনে কিন্তু সেম ওয়ার্কগুলো পাচ্ছেন। হ্যাঁ, একদম হাতের কাজের ডিজাইন, ভালো লাগবে এগুলো প্রত্যেকটি ড্রেস খুব সাজানো গোছানো আছে, উপরে নিচে দুই সাইডে কাজ করা, ব্যাক পোর্শনটা সেম, নাইস কালার। আবারও বলছি, এটার পরিচয় করার কিছু নেই, এটা ভাইরাল ডিজাইন, অনেকে নিয়েছেন, অনেকে নিয়ে নেননি, অনেকে নেবেন বলে ভাবতেছিলেন, নিয়ে নিতে পারেন, প্রাইস কমে আছে। এই অফারটা অল্প সময়ের জন্য, স্টক অ্যাভেলেবেল থাকবে ততক্ষণই থাকবে। খুব চমৎকার ডিজাইন, এবং দোপাট্টা কিন্তু খুব গুছানো থাকে। এই ড্রেসের দোপাট্টাটা বেশি ভালো লাগছে আমার কাছে, আগের মতোই সুন্দর, খুব টিপটপ, যথেষ্ট লম্বা চওড়া। বিশেষ করে একটু সুন্নতি টাইপের বা নামাজি ওড়না যারা লাইক করে থাকেন ট্রাই করতে পারেন, নিঃসন্দেহে চোখ বুজে ট্রাই করতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ, দুঃখিত আটশো, এক হাজার পঞ্চাশটা ড্রেস আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই অফারটি মিস করা যাবে না, যাদের লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন নিঃসন্দেহে। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।